একজন টেকো বাবু আছে, যিনি আমবাগানে কলাবাগানে বক্তব্য দিতে ভালো লাগে। 2021-এ নির্বাচিত হওয়ার পরে লোকসভা ভোটের আগে ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় Saokat Molla মহাশয়ের কাছে এই টেকো বাবু সেখানে পৌঁছে যান, গিয়ে বলে আমি আইএসএফ দলটা করব না, তৃণমূল কংগ্রেস দলটা করব। এই ঈদের সময় আমার ফ্যামিলি যাতে সুস্থভাবে ঈদ করতে পারে তার জন্য আমাকে ঈদ খরচা দিতে হবে। ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় Saokat Molla মহাশয় সেদিনকে ওই অপদার্থ টেকোকে 20,000 টাকা দিয়ে ঈদ খরচা দিয়েছিল। এরা আবার বলে আমরা সততার দল করি। এরা গ্রামে আইএসএফ করে, মানুষকে ভুল বোঝায়। এদের কথায় যারা পা ফেলে তারা ভুল করছে। এই টেকো বাবুর ইতিহাস আজকের খুলে দিয়ে যায়, যিনি আমবাগানে Saokat Molla র নামে কুস্তির লটায়, কলা বাগানে বক্তব্য দেয় যে আমরা সততার দল করি, আমাদের সততার ভাই Naushad Siddiqui আমাদের এমএলএ, তিনি সততার উপরে নির্ভর করে দল করে। আরে অপদার্থ, তুই লোকসভার ভোটের আগে গত রমজানের আগের রমজানে যখন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা প্রত্যেকটা বুথি শাড়ি বিলি করে ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় Saokat Molla মহাশয়ের নির্দেশ মতো, এই অপদার্থ টেকো সেদিন ক্যানিং থেকে Saokat Molla র কাছ থেকে শাড়ি এনে তিনি তানার শ্বশুর বাড়ির থেকে আরম্ভ করে এবং তানার ফ্যামিলি বর্গ যারা আছে তাদের মধ্যে বিলি করে দিয়েছে। কাদের মাল? তৃণমূল কংগ্রেসের মাল। এই অপদার্থ টেকো, এরা বলে আমরা আইএসএফ এর সক্রিয় কর্মী। এদেরকে সাবধান করে দিতে চাই, আজকের জয়পুরের মাঠে আমরা যে যুবক ভাইয়েরা একত্র হয়েছি 2026-এ ভোটের মাধ্যমে, উন্নয়নের মাধ্যমে, Saokat Molla র উন্নয়নের মাধ্যমে আমরা 2026-এ তোদের Bhangar থেকে বিতাড়িত করে হুগলি পাঠিয়ে দেবো। আজকে এই কথা বলে।
Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু পরিচর্যা বিভাগ। আপনার হাতের নাগালে ICU, HDU, NICU, dialysis centre, CT, X-ray, USG, pathology, endoscopy, colonoscopy, ITU, RCU, NCU, PICU। এছাড়াও ইসিজি এবং নেবুলাইজেশন, ড্রেসিং, ক্যান্সার, কেমোথেরাপি। এখানে নির্ভরযোগ্য নার্স এবং অভিজ্ঞ মেডিকেল টিম। আমাদের ঠিকানা ঝোড়র মোড় বাজার, জলঘাটা, তালদি টু জীবনতলা রোড, দক্ষিণ 24 পরগনা। আমাদের যোগাযোগ নাম্বার 7872034360। এছাড়াও 9875560794 এই নাম্বারে। স্বাস্থ্যসাথী এ গ্রেড এবং এনএবিএইচ মান্যতাপ্রাপ্ত হাসপাতাল। আমাদের কোনো শাখা নেই। আপনার আশেপাশেই সুলভে এবং মানবিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র। আজই যোগাযোগ করুন মীর ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে, যেখানে চিকিৎসা মানে সেবা, ব্যবসা নয়। সুস্থতা শুরু হোক এখান থেকেই।
মেয়ের ক্লিনিক অ্যান্ড নার্সিং হোম, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু পরিচর্যা বিভাগ।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justicevoice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।